তাকায় ভিডিও করেছি বলে কিভাবে বই।
হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আপনারা সঙ্গে থেকে পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করবেন। আশা করছি ব্লগটা ভীষণ ভালো লাগবে। আর আজকের দিনটা হচ্ছে বুধবার। তো এখন দেখছেন আমি জামা কাপড়গুলো মেলছি। পুজো আমার অলরেডি ডান, কিন্তু জামা কাপড়গুলো পরে মেলি আর কি, মানে পুজোটা দিয়ে নেওয়ার পর জামা কাপড়গুলো মেলতে আসি, তাতে কি হয় পুজোটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এখন ন্যান্সিকেও ছাদে নিয়ে চলে এসেছি। ও একটু রোদ পেলে ওর শরীরটা ভালো থাকবে, কারণ ওর একটু সর্দি ভাব ছিল, এখন ঠিক আছে যদিও। আমার মেয়ে যাতে ভালো থাকে আপনারাও একটু আশীর্বাদ করবেন ওর জন্য। আর কাপড় ঠাপড় মেলা বলতে আজকে খুব একটা তো জমেনি, ওই ন্যান্সির কিছু জামা কাপড় বেশিরভাগটাই ছিল, আর আমার হাজব্যান্ডের একটা শীতের সোয়েটার আর কি ভেতরে পরার, তো সেটাও ধুয়ে দিয়েছি। আস্তে আস্তে সব রেখে দেবো ভাঁজ করে।
এখন বাজে এগারোটা তেরো মতো, পুজো কমপ্লিট। আজকে একটু দেরি হলো পুজো করতে, সাধারণত দশটার মধ্যে হয়ে যাওয়ার কথা আমার। তো চলুন, পুজো হয়ে গেছে যখন, এবার একটু চা খাওয়া যাক। সকালবেলা আজকে চা খেতে পারিনি, আসলে নিরামিষ একটা পাঁচমিশালি তরকারি করেছি, যেটা খুবই ভালো লাগলো খেতে। আমি সকালে ভাতই খেয়েছি ব্রেকফাস্টে, কারণ হাজব্যান্ড যখন বেরোচ্ছিল তখন আমাকে বললো যে তুমিও খেয়ে নাও, কারণ তোমার পেট ফাঁকা থাকে অনেকক্ষণ, আর আমার একটুখানি বদহজমের সমস্যা হয়েছিল কালকে, তো যে কারণে ভাবলাম যে না সকাল সকাল ভাত খেয়ে নিই, আর সবজি ভাত খেলে তো পেট ভালো থাকে, সেই কারণে তো ভাতই খেয়েছি। আর চাটা তখন আর খাইনি, তখন স্কিপ করে গেলাম, কারণ হাজব্যান্ড অফিস বেরোনোর পর আমি আবার চা খাই, তো সেটা আমি স্কিপ করে গেলাম, কারণ ভাত খেয়েছিলাম সেই সময়। তাই তো এখন ভাবছি একটু চা খাই, ইচ্ছে করছে, স্নান করে নিয়েছি, সব কমপ্লিট আছে যখন, ভাবছি একটু চা খাই। এখানে কিছু বাসন মাজলাম এখন, হ্যাঁ চাটা খেয়েছি না, সেই সব বাসনগুলো রয়েছে। এদিকে একটা ডিম নিয়ে নিয়েছি, ভাবছি একটা অমলেট করে খাই, কারণ আজকে তো সাদা সিধে খাবার, তো অমলেটটা করে নিই সাথে। আজকে তো জানেন বলেছি যে পাঁচমিশালি তরকারি করেছি, সেটা আমার জন্য একটু রয়েছে, আমার হাজব্যান্ড নিয়ে গেছে অফিসে। আর এদিকে রয়েছে একটু ডাল, যেটা আমি খাবো, কারণ ন্যান্সিকে অলরেডি আমি খাইয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ভাত। তো ন্যান্সির খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া বাকি আছে। তো আমি আগে একটুখানি অমলেট করে নিই, তারপরে।
অনেক বেশি তেল হয়ে গেছে, তেলটা একটু কমাতে হবে। এত তেল খাবো না। এদিকে একটা শসাও কেটে নিয়েছি, শসাও খেয়ে নেব।
আজকে অনেক দিন পর অমলেট খাচ্ছি। এর মধ্যে ডিম সেদ্ধ খাওয়া হয়েছিল, কিন্তু অমলেটটা খাইনি, বহুদিন পর খাচ্ছি। আর ডাল তো রয়েছে, ভালো লাগে বেশ, অমলেট খেতেও ভালো লাগে। আর অমলেটটাকে আমি আর ফোল্ড করিনি, গোলই রেখেছি, খেতে সুবিধে হয় বেশি আমার এটা এরকমভাবে। তো চলুন এবার খেয়ে নিই। খাওয়া দাওয়ার পর এই চলে এলাম বাসন ধুতে। তো অর্ধেক বাসন অলরেডি ধোয়া হয়ে গেছে, ভাবলাম এটাকেও একটু ক্যামেরা করে নিই। তো মাঝপথে গিয়ে ক্যামেরাটা অন করে আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, আর কিছুই না। আর একটু আগে অন করলে মাজছি সেটাও দেখাতে পারতাম যদিও। তো চলুন এবার কাজটা সেরে নেওয়া যাক। আগামীকাল আবার একটু বেরোনোর আছে, অফিসিয়ালি কিছু কাজ আছে, যেমন আধার একটু কারেকশন করানোর আছে, মেয়ের আধারটাও হবে নতুন করে, তো সেই কারণে। আর এখন দেখছেন মোটামুটি সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, তারপরে চলে এলাম একটু ড্রেসিং টেবিলটা গোছাতে। তো মোছামুছির কাজ অলরেডি করে নিয়েছি, নিচে মিরার ফিরার যে মুছতে হয় সেই সমস্ত কাজ হয়ে গেছে। আর এখন আমি একটুখানি এই ড্রেসিং টেবিলে যে টপ পোর্শনটা আছে ওইটার একটু কাপড়টা পাল্টে দিই। ওখানে একটা ক্লোথ পাতা রয়েছে, তো সেটাতে দেখলাম একটু ধুলো পড়েছে, ভাবলাম যে ওটাকে পাল্টে দিই। আমার কাছে রয়েছে মানে আলটারনেটিভ অপশান, এটার জায়গায় অন্য একটা কাপড় পাতবো, সেটা সেটা আবার যখন ধুলো পড়বে তখন ওটা পাল্টে আবার এইটা পাতবো। তো এভাবেই অল্টার করে করে চেঞ্জ করে করে আমি কাজটা করি। তো কাপড়টায় বেশ ধুলো ছিল, সেটাকে সরিয়ে দিলাম, দিয়ে এখন ফ্রেশ একটা কাপড় এখানে পেতে দিচ্ছি। আর ঠাকুর ঘরে যে জগন্নাথ ঠাকুরের বড় ছবিটা আপনারা দেখেন মাঝে মধ্যেই, ঠাকুরের আসনের ঠিক ওপরে আছে, সেই ঠাকুর সেই জগন্নাথ ঠাকুরের ছবিটা ভাবছি এখানে রেখে দেব। কারণ ওই যেই জায়গাটা জগন্নাথ ঠাকুর রয়েছেন ওই ওই জায়গাটা না আমি একটু চেষ্টা করছি মানে ওই জায়গাটা একটু সুন্দর করে মুছে টুছে গুরুদেব যে অনুকূল ঠাকুর আছেন ওনার পরিবারকে ওখানে বসাই। কারণ আমি এরকম শুনেছি নাকি একই ঘরে দুটো সেম ঠাকুর রাখতে নেই, আর আমার ঠাকুরের আসনের ভেতরে জগন্নাথ ঠাকুর অলরেডি আছেন, তো ওই জন্য ভাবলাম যে ওই জগন্নাথ ঠাকুরকে এই ঘরে শিফট করে দিই। এটা একটা ভালো ব্যাপার যে দু ঘরেই জগন্নাথ ঠাকুর থাকবেন। আর যেহেতু ওনাকে এমনিও পুজো মানে করি না, ওপরের ঠাকুর পুজো করি না বলতে ধূপকাঠি দেখাই, কিন্তু আলাদা করে প্রসাদ তোসাদ দিয়ে পুজো করি না। তো সেরকমভাবে এখানে রাখলেও ধূপকাঠি আমি দেখাতেই পারবো, আলাদা করে ওটা এমনিও পুজো করা হতো না। আর অনুকূল ঠাকুরকে ওই উপরে যদি আমি আলাদা একটা স্থান দিতে পারি তাহলে সেটাও বেশ ভালো ব্যাপার, কারণ ঠাকুরের স্থানটা একটু আলাদা রাখলে ভালো। তো ওটা আমি আগামীকাল গোছাবো যখন আপনাদের সঙ্গে শেয়ার করব।
ন্যান্সি এখানে ওর বাবার মতন বই পড়ছে, আবার আমার দিকে তাকায় ভিডিও করেছি বলে। কিভাবে বই পড়ছিলে বাবার মতো করে? এভাবে বাবা নিয়ে শুয়ে এরকম করে হঠাৎ করে ডায়েরিটা নিল, ডায়েরিটা নিয়ে এসে এখানে শুয়ে পড়ে বাবার মতো এরকমভাবে বই পড়ছে। ওর বাবা তো এরকমভাবেই পড়ে শুয়ে শুয়ে, সেই অভ্যেসটা, মানে বাচ্চারা যা দেখে তাই ক্যাচ করে। বাবাকে দেখেছে এভাবে পড়তে, সেটাও ক্যাচ করে নিয়েছে। আমার তো বই পড়ার অভ্যেস নেই, মিথ্যে কথা বলবো না। আমি সত্যি কথা বলতে মুভি টুভি দেখতে ভালোবাসি, আমি মুভি দেখি, ওয়েব সিরিজ দেখি, কিন্তু এভাবে যে ঘন্টার পর ঘন্টা শুয়ে শুয়ে বসে বসে বই পড়বো সেই অভ্যেসটা আমার মধ্যে নেই। আগে ছিল, যখন ছোটো ছিলাম, মানে স্কুল কলেজে পড়তাম তখন ছিল, এখন আর নেই সেই অভ্যেস।
তো এখন চলে এসেছি আবার রান্নাঘরের রান্না করার পালা। রাতের রান্নাটা হবে, তো রান্নাঘরেই চলে এসেছি। তো তার আগে কিছু খুচখাচ কাজ রয়েছে সেই সব সেরে নিই, যেমন বাসন টাসন গুছিয়ে রাখা, টেবিলটা একটু গুছিয়ে নিলাম। তারপরে এখন আটা টাটা মাখতে হবে। আর আজকে হবে কড়াইশুঁটির পরোটা। কিন্তু রান্নার আগে আরও একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে অনেকগুলো গলদা চিংড়ি আনা হয়েছে, তো সেই চিংড়িগুলোকে ধোবো। তো এতগুলো গলদা চিংড়ি আমরা খাবো না, এটা আনা হয়েছে আমার হাজব্যান্ড অফিসে নিয়ে যাবে তাই জন্য। তো কিছু চিংড়ি তো ঘরে আমাদের থাকবে, কিন্তু বাদবাকি অফিসের জন্য নিয়ে যেতে হবে, কারণ ওর অফিসে আরও একজনের বিয়ে ঠিক হয়েছে, তাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো গতবার তো আমি পাবদা মাছ করেছিলাম, এইবার আমাদের বলা হয়েছে চিংড়ি মাছের মালাইকারি করার জন্য। তো আমি বললাম ভালোই হলো, তো একেবারে বেশি করেই নিয়ে এসো, বেশি করে বলতে আমাদের বাড়ির জন্য যাতে হয়ে যায় সেই কারণেই।
তো এখন দেখছে দেখছেন চিংড়িগুলোর মাথাগুলোকে আমি একটু মানে ছাড় খোলটা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অনেকেই খোল সমেতও করে, আমিও চাইলে করতে পারতাম, কিন্তু আমার আবার ইচ্ছা হলো না মাথাটা ছাড়িয়ে নিই, তাহলে বেশি ভালো লাগে খেতে। কিন্তু ওই বডিটার খোলটা আমি আর ছাড়াইনি। আর চিংড়ির পেছনে দেখবেন একটা থ্রেড মতন থাকে, লম্বা রেশার মতন, সেটাকে বের করে নিতে হয়। তো সেটা দোকান থেকেই ছাড়িয়ে নেওয়া হয়েছে, দোকানদারই ভালো করে চিংড়িগুলোকে ছাড়িয়ে তবেই মানে দিয়েছে আর কি। আমি শুধু মাথার খোলটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিলাম। তো চলুন চিংড়িটা ধোয়া হয়ে গেল, এবার রান্না করার পালা। তো রান্না করতে চলে যাচ্ছি। এগুলোকে ধুয়ে ভালো করে রেখে দিচ্ছি প্রথমে। তো রান্নাতে যদিও আমার হাজব্যান্ড আমাকে অনেকটাই হেল্প করবে ওই পরোটাগুলোকে ভাজতে, তবে আমার যে পরোটাটা করা হবে সেটা তেল ছাড়া পরোটা নয়, একটা রুটির মতোই সেঁকা হবে আমারটা। তো ওই রকমই খাবো আমি। আমি তেলটা একটু অ্যাভয়েড করতে চাই রাতের দিকে বিশেষ করে। তো আজ বন্ধুরা এই পর্যন্তই রাখছি, এরপর পরোটাটা করে খেয়ে নেব। তো আবার দেখা হবে নেক্সট vlog এ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেই বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে যারা সাবস্ক্রাইব করে আছেন অলরেডি, তা আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন। Till then, take care of yourselves and thanks for watching.